বিশ থেকে তিরিশ বছরের পুরানো মাজা ব্যথা, বিশ থেকে তিরিশ চল্লিশ বছরের পুরানো মাজা ব্যথা মাত্র তিন দিনে একেবারে সেরে যাবে। জীবনে আর কখনো মাজা ব্যথা হবে না। আমি এই টিপসটা আপনাদেরকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, অনেক ধরনের অনেক ভিডিও আপনার শুনছি, আজকে নতুন একটা ভিডিও নেওয়ার জন্য আপনার কাছে আসলাম। যেহেতু আপনি একজন কবিরাজ এবং শুনছি আপনি একজন সাধক, আপনার কাছে আসলাম অনেক আশা নিয়ে। আমাকে ভিডিও দেখে অনেক ভাইরা অনেক ধরনের কমেন্ট করে জানায়। আমাকে আরও দশ দশ থেকে বারো জন ভাই বলছে যে ভাই দয়া করে আমাদের এই ভিডিওটা একটু বানায় দিবেন, যে আসলে এই জিনিসটা আছে কি না। আমাদের মা বাবা ভাই বোন সকলেরই আছে। বয়স্ক মা বয়স্ক বাবা যার ঘরে আছে সে জানে তার জ্বালাটা কীরকম। বৃদ্ধ মা বৃদ্ধ বাবা দেখা যায় নামাজ পড়ে, নামাজ পড়ে বসলে কোমরের ব্যথা হাঁটুর ব্যথায় তারা নামাজ পড়তে পারে না। মানে এরকম যদি সেজদা দেয় কোমরে ব্যথা করে, পারে না। আসলে কি কোনো গাছগাছালি দাঁড়ায় এই কোমরের ব্যথা এবং হাঁটুর ব্যথা নির্মূল করা সম্ভব কি না? যদি সম্ভব হয়ে থাকে আসলে কোন উপায়ে এবং কোন ধরনের গাছ দিয়ে ওকে এই ব্যথাটা নির্মূল হবে, দয়া করে একটু আমাকে এই ভিডিওর মাধ্যমে বলবে।
ধন্যবাদ আপনাকে। আপনি বলছেন যে বৃদ্ধ মানে মা বাবাদের মা বাবাদের মাজায় ব্যথা,
জি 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 জি,
তারা ঠিকমতো নামাজ পড়তে পারতেছে না, বসলে উঠতে পারতেছে না, উঠলে বসতে পারতেছে না, ঠিকমতো হাঁটাচলা করতে পারতেছে না, এই এই ধরনের ওষুধ আমার কাছে আছে কিনা?
জি জি।
আমি বলবো হান্ড্রেড পারসেন্ট ভালো করার মতো একটা গাছ আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। সেই গাছটা যদি আপনারা ব্যবহার করতে পারেন,
জি,
আমি যে নিয়মে বলবো যদি সেই নিয়মটা অনুযায়ী ব্যবহার করতে পারেন, জীবনে আপনার মাজা ব্যথা থাকবে না। আপনি ইচ্ছা মতো ছুটতে পারবেন, দৌড়াতে পারবেন, আবারও আপনি কাবাডি খেলতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, ফুটবল খেলতে পারবেন আপনার যত বয়সী হয়ে যায়। তো আপনি যদি রাস্তায় হাঁটতে গেছেন, হোঁচট খেয়ে পড়ে গেছেন, মাজায় ব্যথা পাইছেন, ব্যথা হয়ে গেছে আর ভালো হয় না, অনেক ডাক্তারের কাছ থেকে ওষুধ খাইছেন, অনেক কবিরাজের তেল মাখছেন, অনেক কিছু করছেন, কিন্তু ভালো হচ্ছে না। ধানের বস্তা উঠাইতে গেছেন, মাথায় কোমরে ফটক দিছে বা ঠাস হইছে, রগের উপরে রগ উঠে গেছে, বহু কবিরাজ দিয়ে ঝাড়ফুঁক দিছেন, বহু রকমের মলম মাখছেন, ডাক্তারের কাছ থেকে অনেক ওষুধ খাইছেন, এই স্বাভাবিকভাবে একটু থামে, আবারও শুরু হয় হাঁটতে গেলে বিপদ। আপনি একটা ড্রেন লাফ দিয়ে পার হইবার গেছেন, মাজা ধরে গেছে গা, ব্যথা হয়ে গেছে, হঠাৎ করে বসার থেকে উঠবার গেছেন, মাজায় টান লাগছে, ব্যথা হয়ে গেছে। তো যত প্রকারের মাজায় ব্যথা হোক না কেন, যেভাবেই হোক না কেন, যদি আপনার হাড় ক্ষয়েরও ব্যথা হয়ে থাকে, যে মাজা থেকে আপনার হাড় ক্ষয় হয়ে গেছে, তাহলেও আপনার ব্যথা সেরে যাবে, ব্যথা থাকবে না ইনশাল্লাহ। হাড় ক্ষয় হয়েছে তাই কি ব্যথা থাকবে না, ব্যথা নির্মূল করে দেবে এই ওষুধ। আপনারা আল্লাহ পাকের নিয়ামত, অশেষ নিয়ামত এই গাছের উপরে বিশ্বাস রেখে ওষুধটা তৈরি করি। আপনারা আবার আমাকে যদি বলেন যে আপনি ওষুধটা তৈরি করে দেন, আমি কিন্তু দাদা কাউকে ওষুধ তৈরি করে দেওয়ার মতো সময় আমি পাই না। আমার ছোটোখাটো কাজকর্ম আছে, আমি কাজ করি, আমার কাজ করে কিন্তু আমার সংসারটা চালাইতে হয়। আপনাদের উপকারের জন্যে, আপনাদের যেন ভালো হয়, আপনারা যেন আমার দুইটা কথা শুনে একটু উপকৃত হন, সেই জন্য আমি একটু সময় বের করে আপনাদেরকে দুইটা দুই চারটা কথা বলে দিই। তো সম্মানী ভিউয়ার্স, আপনাদেরকে সম্মান করি, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমার কথাগুলি শোনেন। তো একটা অনুরোধ করব, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি করজোড়ে অনুরোধ করব, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে আপনাদের কোন প্রকারের ভিডিও প্রয়োজন, কোন কথাটা, কোন রোগটা আপনাদের সারানোর দরকার আছে, আপনারা সেই সম্পর্কে কমেন্ট করেন যে এই ধরনের একটা ভিডিও আমাদেরকে তৈরি করে দেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণভাবে হান্ড্রেড পারসেন্ট সঠিক একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, হান্ড্রেড পারসেন্ট সঠিক একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে বিশ থেকে চল্লিশ বছরের পুরনো হয়ে গেছে ব্যথা, সেই ব্যথাটাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সেই গাছটা সেই গাছটার নাম হলো জিমাকাসিন। আপনারা হয়তো প্রথমবার নাম শুনতেছেন জিমাকাসিন, আর সেই গাছটা আপনারা অনেকবার দেখেছেন। আপনাদেরকে গাছটা আমি দেখি দেখিয়ে দিব। সেই গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই গাছটা আমাদের বাড়ির পাশেই আছে। সেই গাছটার নাম হলো জিমাকাসিন। সেই জিমাকাসিন গাছের ফুল ও পাতা, ফুলটা এবং পাতাটা দুইটা একসাথে বেটে খাঁটি সরিষার তেলের সাথে মিক্স করে হালকা গরম করে, হালকা গরম মানে কুসুম গরম অবস্থায় থাকাকালীন আপনার যে জায়গায় ব্যথা সেই জায়গায় আপনি মালিশ করেন আস্তে আস্তে আস্তে। এমন জোরে ডলা দিয়ে না জানি ব্যথা পায়, বিষয়টা বুঝতে পারছেন? জোরে ডলবেন না জানি ব্যথা পায়, আস্তে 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 ডলতে ডলতে কুসুম গরম আছে না, এটা জানি আর একটু গরম হয়।
জি
গরম হইতে হইতে দেখবেন আপনার মালিশ করতে করতেই জিজ্ঞাসা করবেন যে ব্যথা আছে, উনি বলবেন না অনেকটা আরাম পাইছি। হ্যাঁ, সেই গাছটা কি, কি গাছটা বলছি? জিমাকাসিন। সেই জিমাকাসিন গাছটা কোথায় পাবেন? আপনার বাড়ির পাশে যদি বিল থাকে, বিল, কেউ চক বলে, কেউ বিল বলে, কেউ হাওর বলে, কেউ বাওর বলে, হ্যাঁ, বিশেষ করে এক নামে আমরা চিনি বিল, ঠিক কিনা?
জি জি
সেই বিলের পানি যখন শুকিয়ে শুকিয়ে যায়, এই ক্ষেতের মধ্যে যখন একটু ভিজা ভিজা অবস্থা থাকে, তখন ওই জায়গায় সেই গাছটা হয়। আপনারা গাছটা মানে পানিতেও হয়, পানিতে দেখবেন অল্প পানি আছে, এতটুকু পানি আছে, সে পানির মধ্যে হইয়া ফুল ফুইটা রয়েছে, ফুলটা দেখবেন যে আনারসের মতো হয়ে রয়েছে। আনারসটা যেরকম হয় এরকম আনারসের মতো একটা ফল হয়, এই ফলের মাথায় ফুল হয়, বুঝতে পারছি? মানে ফুলটা ফোটার পরেই তো ফলটা হয়, ফুলটা থেকে আস্তে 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 আপনার ফলটা হবে, এটা হবে আনারস বা হ্যাঁ আনারসের মতো, বিশেষ করে এই ভুট্টার মতো বলতে পারে।
জি জি।
গাছটা দেখলে আপনারা চিনবেন অবশ্যই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কথাগুলি বিশ্বাস করে সুন্দর করে মেনে ওষুধটা তৈরি করে মালিশ করেন, ইনশাআল্লাহ তাআলা যত প্রকারের ব্যথা হোক সেরে যাবে। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।